Hello what's up guys, welcome back to my channel. আজকে অনেক দিন বাদে ফের আমরা খেলতে যাচ্ছি ভাইকিং রাইস। দেখতে পাচ্ছ আমাদের গেমটা একটু লোডিং নিচ্ছে, একটু বাদে আমাদের গেম প্লেটা শুরু হয়ে যাবে। আগের পর্বে দেখেছিলে যে আমরা একাডেমিটা তৈরি করেছিলাম, সেটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছিলো কনস্ট্রাকশনের কাজটা। আর আজকে আমরা একটা মনস্টারকে মারবো। এখানে দেখতে পাচ্ছ এটা ডায়ার উলফ আছে, এটাকে আজকে আমরা মারবো, মেরে ফিনিশ করব। আর এখানে এখন আমরা অ্যাটাক করব। এখান থেকে আমরা এখন ক্রিয়েট করবো আমাদের স্কোয়াড। তো এখান থেকে এখন আমরা মার্চ করব। আমাদের স্কোয়াড রেডি আছে, এখন আমরা মার্চ করব। দেখতে পাচ্ছ আমাদের সেনা আসছে, আর এখন আমরা অ্যাটাক করব। তো এখানে একটু ওয়েট করি, সেনা এসছে দেখতে পাচ্ছ। এখন আমাদের ফাইট চলছে আমাদের সাথে ডায়ার উলফের সাথে, দেখা যাক কে জেতে। এখানে আমরা ফায়ার করছি, অ্যাটাক করছি, তারাও অ্যাটাক করছে, দেখা যাক কে জেতে। আমরা ফের আরেকবার হেরে গেলাম দেখতে পাচ্ছ, আর ডায়ার উলফটা জিতে গেল। মানে দুবার তিনবার এরকম করে আমরা শুধু হেরে যাচ্ছি। আমাদের সেনা আরও মজবুত করতে হবে যাতে তাকে হারাতে পারে সহজে। তো এখানে যারা ইনজয়েড হয়ে গেছে তাদের আমরা এখান থেকে হিল করে দিচ্ছি। খুব স্পিড আমাদের হিল হয়ে গেল তারা। আর এখন আমরা তাদের বেসে পাঠিয়ে দিলাম, তা এখন রেস্ট করুক। আর এখন আমাদের আরও কিছু এখানে অ্যাড করবো বেসে, আর সাথে আমাদের সেনারও মজবুত করবো যাতে শক্তিশালী হয়ে গেলে যাতে পরে আমরা তাদের সাথে অ্যাটাক করলে তারা হেরে যায়, আমরা জিতে যাই ম্যাচগুলো। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের সব সেনা আছে, এটা আমাদের বেস। এখানে সবাই ফাইট হবে, সবাই চলে গেল দেখতে পাচ্ছ বেসের মধ্যেখানে। আর এখানে অ্যাটাক করছে কী করে, ডিফেন্স কী করে করছে সব দেখাচ্ছে। তো বেস এখানে একজনকে আমরা অ্যাড করব আমাদের leadership হিসাবে, যারা সব দেখাবে action কী করে করতে হয়।
Conduct trainings in the squad base to let heroes gain experience.
এখান থেকে আমরা ইভারকে অ্যাড করলাম, দেখতে পাচ্ছি এখান থেকে আমরা আমাদের ইভার level 2 হয়েছে।
The heroes are training right now. Let's wait to see the results of their hard work.
এখানে আমরা অ্যাড করেছি দেখতে পাচ্ছ, এর মাধ্যমে আমাদের কিছু এক্সপিরিয়েন্স হয়ে যাবে, যাতে পরে কী করে যুদ্ধ হয় সেগুলো আমরা ট্রেনিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ কী করে অ্যাটাক করে, কী করে ডিফেন্স করে, এখানে সব দেখাচ্ছে। আর এখন এগুলো এখানে করবে, চলতেই থাকবে। তো এটা এখন আমরা কন্টিনিউ করব। আর এখানে আমাদের নতুন মিশন করতে হবে। তো এখানে আমার কিছু ওয়ার্কার দরকার। আমার এখানে দেখতে পাচ্ছ তিনটে ওয়ার্কার আছে, তিনটে বা চারটে। এখানে আমরা রিক্রুট করতে পারি। এখান থেকে দেখতে পাচ্ছ তিনটে ওয়ার্কার আছে। এখানে আমাদের প্লাস দেখতে হবে, মানে যাদের আর কি লেভেল ভালো বা এখানে যাদের গ্রেড আছে A B C D, D সব থেকে খারাপ, সি এ বি এগুলো ভালো। তো এর মধ্যে দেখতে পাচ্ছ সব আবার কয়েন লাগবে। আমার কাছে এখানে আছে দেখো 12,380 কয়েন আছে। এখান থেকে আমরা কিছু পারচেস করতে পারি কোনো একটা ওয়ার্কার। এখান থেকে সিটা করা যেতে পারে, কারণ সিটা একটু ভালো দেখতে হচ্ছে, প্লাস আছে। এখান থেকে এটা আমরা নিয়ে নিয়েছি, পারচেস করে অ্যাকসেপ্ট করে নিয়েছি। আমার টোটালি চারটে বা পাঁচটা হয়ে গেছে, চারটে হয়ে গেছে, তিনটে ছিল চারটে হয়ে গেছে। আর এখান থেকে আমরা কিছু রিওয়ার্ড পেয়ে গেছি দেখতে পাচ্ছ। আর সামনে আমাদের জঙ্গল কাটার জন্য এখানে বলছে জঙ্গলটাকে কাটবো, কিন্তু তার আগে আমরা মেল বক্সে চেক করে দেখবো, কারণ এখানে অনেক কিছুই জিনিস আছে যেগুলো এখন আমরা ক্লেম করিনি আর করতে পারিনি, সেগুলো সব ক্লেম করব। সেই জন্য মেল বক্সে check করছি দেখতে পাচ্ছ।
Unfortunately, we have been defeated, Chief.
আর যে কটা আমরা হেরে গেছি সেখানে সব দেখাচ্ছে কত পার্সেন্ট তারা ছিল মানে জেতার জন্য, আর কত পার্সেন্ট থাকলে আমরা জিতে পারতাম, সেগুলো এখানে শো হবে।
Our heroes have led our wounded troops back to the city. Fortunately, we didn't suffer heavy losses this time.
সব কটাকে আমরা দেখব কী হয়েছিল না হয়েছিল।
We can train and heal our troops to increase their combat capabilities.
তো এখানে দেখো এখানে Ivana সব কিছু বলছে দেখতে পাচ্ছ, রাজকুমার আর কি।
We'll teach Our enemies a lesson next time.
তো এখানে সব কিছু সেটাই বলে। তো এখানে এটা হয়ে গেল, এখন আমরা check করব।
We should train more troops before trying to take down these enemies.
আর এখানে আমাদের কিছু রিওয়ার্ডও পাবো, যেটা আমরা পরে কাজে লাগাতে পারবো। আর এটা একবার চেক করা হয়নি, চেকও হয়ে যাবে। এখানে যে কটা ম্যাচ হয়েছিল সব কটা ম্যাচ আমরা হেরে গেছি, কিন্তু একটা ম্যাচ আমরা জিতে গেছি। নাইফেলের সাথে আমাদের যেটা অ্যাটাক হয়েছিল সেটা আমরা জিতে গেছি, আর সেটাও শো হবে। এখানে দেখতে হচ্ছে সব কটা আমরা হেরে গেছি, একটাও জিততে পারিনি। এটা মানে খুব আফসোসের ব্যাপার, আমরা একটা ম্যাচও জিততে পারিনি। আর এখানে সিস্টেমে দেখতে হচ্ছে এখানে আমরা কিছু রিওয়ার্ড পেয়ে গেছি। প্রত্যেক দিন এখানে নতুন নতুন কিছু রিওয়ার্ড দেয়। এখান থেকে আমরা কিছু জেমস পেয়ে গেছি, আর একটা শিল্ড পেয়ে গেছি, জানি না এগুলো কী। তো এখন আমরা এগুলো ইউজ করব। এগুলো জেমস দেখতে পাচ্ছ, আমরা ইউজ করবো। আর এখানে সব অ্যাড হয়ে যাবে, আমাদের যেগুলো অ্যাড হওয়ার সেগুলো অ্যাড হয়ে যাবে, আর যেগুলো দরকার নয় সেগুলো থেকে যাবে। এখান থেকে কয়েনগুলো, মাংসগুলো, সব মাংস কাঠ আমরা এখান থেকে আমরা নিয়ে নিয়েছি। ইউজ করলে ওপরে এখানে শো হবে কত মাংস কত কাঠ। আর এখানে দেখতে পাচ্ছ স্পিড আছে, আর এটা কি, এটা শিল্ড আছে, আর এখানে কি এগুলো জানি না। এখন আমরা ক্লোজ করব, আর এখন আমরা ওপরে যাব, যেটা আমাদের ফাইটার আছে, ইভর আছে।
Our hero has gained enough hero XP to level up, Chief.
আর এখানে আমাদের কিছু হবে, সেটা কি হবে জানি না। এখানে টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছ ডিটেলসে যেতে বলছে। এখন ডিটেলসে যাব, যাওয়ার পর এখানে আমাদের প্লাস কিছু দেখাচ্ছে। এখান থেকে ট্যাপ টু ফাইল অ্যাড করলে এখানে আমাদের কিছু EXP হবে, যেগুলো আমাদের পরে কাজে লাগতে পারে। দেখতে পাচ্ছি যে কটা ছিল সব কটা নিয়ে নিয়েছি। ও এগুলো থাকলে আমাদের লেভেল বাড়বে, 3 লেভেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ 2 ছিল 3 হয়ে গেছে। আর এখান থেকে এগুলো কি হবে, ও এগুলো প্লাস করলে বা এগুলো পুরো ফুল স্টার কমপ্লিট করলে আমাদের পাওয়ার বাড়বে, সাথে সেনাও অ্যাড হয়ে যাবে। এখন আপাতত আমাদের কাছে 3টে আছে, 3টে না দুটোর মতন আছে। এখানে আমরা ইউজ করতে পারি, 3টে আছে যে কোনো একটা। তো এখানে ফার্স্ট এটা আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছ একটা ইউজ করলাম, দুটো ইউজ করে নিয়েছি। আর যত আমার স্টার বাড়বে, আমি যত শক্তিশালী হব আমার সেনা তত বাড়বে, আর আমার এখানে লেভেল ক্যাপাসিটি আর বাড়বে। এখন 806 আছে দেখতে পাচ্ছ। আর এখানে আরেকটা অ্যাড করতে পারবো যত আমার লেভেল বাড়বে। এখন আমার লেভেল কম আছে বলে আমি আরেকটা অ্যাড করতে পারছি না, না হলে আরেকটা ক্যারেক্টার অ্যাড করতে পারবো, কিন্তু এখানে আমার আরেকটা ক্যারেক্টার পারচেস করতে হবে, বা এখানে ফ্রিতে পাওয়া যায়। আমার যত লেভেল বাড়বে তত পারবো। এখন আমার লেভেল অতটা বাড়েনি, আর আমি পারবো না ওই জন্য এখন। আর এখানে দেখতে হচ্ছে সব জঙ্গল আছে, এগুলো সব কাটতে হবে, কেটে আমাদের সামনে যেতে হবে। আর বেসটা আমাদের আরও বড় করতে হবে। আর এখানে এখন আমাদের দেখতে পাচ্ছ লগ ইনে আছে, এখান থেকে আমাদের ডেলি কিছু এখানে রিওয়ার্ড দেয়, যেগুলো আমরা ক্লেম করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এগুলোর মাধ্যমে আমাদের EXP বাড়বে, যাতে আমরা আরও যত আমরা EXP পাবো তত আমাদের লেভেল বাড়বে। আর লেভেল বাড়ার সাথে সাথে এখানে অনেক কিছু অ্যাড হবে যেগুলো আগে অ্যাড ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ আগে একটা শুধু এখানে ঘর ছিল, এখানে আস্তে আস্তে সব ভর্তি হয়ে গেছে। আর এখন আমাদের কাছে অনেকটা সেনা আছে, আমরা এখন ফাইট করতে পারি ডার্ক উলফের সাথে। কিন্তু এখন আমরা আরেকবার ট্রাই করবো, দেখা যাক এবার যদি জিততে পারি বা না জিততে পারি, বলা যায় না। তো ফের আমরা ট্রাই করব, দেখা যাক এবারে জিততে পারি কিনা। ফের আমরা মার্চ করব, আমরা রেডি হয়ে গেছি, মার্চ করবার শুরু করব। এখান থেকে দেখো আমাদের মার্চ শুরু হয়ে গেছে, আর আমাদের সেনা আসছে। এখানে ডার্ক উলফও দাঁড়িয়ে আছে, দেখা যাক কী হয়।
তো এখন আমারও ফাইট হচ্ছে, তারও ফাইট হচ্ছে, দুজনের ফাইট হচ্ছে। দেখা যাক কে জেতে। একটু জুম করি, দেখা যাক, আমি জিতবো বলে মনে হচ্ছে না, দেখা যাক। তো এখানে আমি ফের হেরে গেছি দেখতে পাচ্ছ, আর ফের সে জিতে গেল। মানে যতবারই আমি ট্রাই করি আমি শুধু হেরেই যাচ্ছি। তো এখানে আমার সেনা আরও মজবুত করতে হবে, আমার যত আছে ওতে হবে না, আরও বেশি শক্তিশালী করতে হবে তবে হবে। অনেকক্ষণ হয়ে গেল, এখন আমরা বেসের দিকে একবার তাকাইনি, দেখা যাক বেসে কিছু আমাদের এখানে অ্যাড হয়েছে কি, বা এখানে আমরা কিছু ইএক্সপি পেয়েছি, দেখা যাক। এখান থেকেও কিছু ইএক্সপি পেয়ে গেছি, যেটা আমাদের লেভেল আপ করবে ইউফরের। তো এখানে দেখতে পাচ্ছি অনেকটা লেভেল আপ হয়ে গেছে আগের থেকে। আর এখানে সেনা ফের ফাইট করছে, দেখাচ্ছে কী করে কী করতে হয়। আর এখন আমরা এটা can unlock করব। আর দেখতে পাচ্ছি এখানে দুটো আছে, দুটো আনলক করতে পারি, একটা একটা করে করব, আর এক সাইড থেকে করব। আর এখানে বেসে অনেক কিছু অ্যাডও করতে হবে, যেগুলো এখন অবধি করা হয়নি। আর বেসে এখন অল্প কিছু আছে, আরও অনেক কিছু অ্যাড করতে হবে। একাডেমি আছে, একাডেমি এখানে আমাদের লেভেল 2 করতে হবে। এখানে আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছ। এখন আমাদের দুটো মিশন আছে, দুটো এখানে can unlock করতে হবে, আর এখানে আমাদের ফরেস্ট পুরো ক্লিয়ার করতে হবে। আর ম্যাপটা আরও ভালো করে এক্সপ্লোর করা হয়নি, সেটা আজকে এক্সপ্লোর করে নেবো। আর দেখতে পাচ্ছ জঙ্গলটা কিন্তু অনেকটা বড় আছে, ঘন আছে, সেগুলো আমাদের কেটে যেতে হবে। আর এই সাইডের দিকে রাস্তা গেছে, এই সাইডের দিকে আমরা সাপ্লাই কালেক্ট করেছিলাম, কিন্তু আমরা বেশি দূর যাইনি। আর ওই সাইডের দিকে সব ধোঁয়া হয়ে আছে সামনে। আর এখানে একটা দেখতে পাচ্ছ মনস্টার আছে, এর লেভেল কত বা এর কত পাওয়ার আছে সেটা আমরা চেক করে দেখে নিই একবার। এখান থেকে দেখো, তো এই মনস্টারটার পাওয়ার হচ্ছে 920 দেখতে পাচ্ছ, আর এর টাইপ হচ্ছে 1, আর এর টাইপ কত সেটাও জানি না, দেখতে হবে। এর হচ্ছে 900 আর টাইপ এটা 1, মানে এর থেকে ওর একটু বেশি আছে, এটা একটু কম আছে, তবুও কিন্তু হচ্ছে না। একে অ্যাটাক করতেও পারছি না, একে মারতেও পারছি না, কিছুই করতে পারছি না। অ্যাটাক করতে পারছি কিন্তু একে মারতে পারছি না। আর এখন এটা মাছটা নেবো না, এখন থাক, এটা মাংসটা পরে আমরা নিতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছি এরা ওয়েট করে আছে একদিনের জন্য, তারপর তাদের সাথে আমাদের ফাইট হবে। এখানে দেখতে পাচ্ছি একটা নোটিশ এসছে, যেটা এরা পাঠিয়েছে যে একদিন বাদে তারা আমার সাথে অ্যাটাক করবে। আর এখানে কিছু সেনা পাঠিয়েছে যাতে ফাইট করার জন্য। তো এখানে আমরাও অ্যাটাক করব, ক্রিয়েট করেছি, এখানে আমরা মার্চ করব, আর তাদের সাথে আমাদের ফের ফাইট হবে। দেখা যাক কে জেতে। দেখো তাদের হেলথও কমে গেছে, আমার হেলথও কমে গেছে, দেখা যাক জিততে পারি বলে মনে হচ্ছে না। ও দেখো জিতে গেছি, তো তারা হেরে গেছে। আর এখানে কিছু পেয়ে গেছি, সেটা আমরা ক্লেম করে নেবো। জেমস পেয়েছি, এখানে আরও কিছু কাঠ পেয়েছি, মাংস পেয়েছি, সেগুলো আমরা ক্লেম করে নিয়েছি। আর এখন আমাদের সেনাদের এখন চলে যেতে বলবো, তা এখন চলে যাচ্ছে বেশি, দেখতে পাচ্ছ চলে গেছে। ফের তারা অ্যাটাক করবে একদিন বাদে, একটু ওয়েট করতে হবে। আর এখানে কিছু পেয়েছি, এগুলো আমরা পারচেস করে নিয়েছি, দেখতে পাচ্ছ, মানে ইউজ করে নিচ্ছি। এখানে আমরা মাংস পেয়েছি একটা, এরকম সব অনেক কিছু পেয়েছি যেগুলো আমাদের অ্যাড হয়ে গেলো ওপরে।
আর ওপর এখানে একটা দেখতে পাচ্ছ ইভোর এখানে শার্প পেয়েছি কিছু, যেটা পুরো ফুল হলে আমাদের লেভেল বাড়বে ইভোরের। আর এখানে ফের একদিন বাদে তারা অ্যাটাক করবে, এটা তো এখানে শো হচ্ছে দেখতে পাচ্ছ। আর পাশে এখানে একটা মনস্টার আছে, এটাকে মারতেও হবে। তার আগে আমাকে আরও শক্তিশালী হতে হবে, তবে ফাইট করতে পারবো, নাহলে ফের আমি হেরে যাব। আর আমি হারতে চাচ্ছি না, আমি এবার শুধু জিততে চাচ্ছি। তো এখানে ফের কিছু আমাদের সেনাদের আমরা ট্রেনিং দেবো, যাতে আমাদের আরও কিছু সেনা অ্যাড হয়ে যায়। আর এখানে আমাদের লেভেলও বাড়াতে পারবো। এখানে দেখতে হচ্ছে লেভেল বাড়ানোর জন্য এখানে আমাদের মাংস লাগবে, এখানে কাঠও লাগবে। তো এখন আমরা ফার্স্ট করে আমাদের লেভেলটা এখানে 3 করে নিচ্ছি। ফার্স্ট করে দেখতে পাচ্ছি এখানে আমাদের লেভেল 3 হয়ে গেছে, যেগুলো ট্রেনিং নেয় সেখান থেকে একটা আমাদের পুরো লেভেল 3 হয়ে গেছে। আর এখানে আর দুটো আছে, সেগুলো করতে হবে। এটা আমরা লেভেল 3 করে নিচ্ছি। এখানে এটা 2 আছে, আর্চার ব্রেকার্স আছে, এটা আমরা লেভেল 3 করে নিচ্ছি। আর এটা খুব স্পিডে করার জন্য এখানে দেখো ফাস্ট স্পিড করব, ট্যাপ টু ইউজ করব, এটাও হয়ে গেছে দেখতে পাচ্ছ অনেক সেনা অ্যাড হয়ে গেছে আগের থেকে। আর এখান থেকে আরেকটা আছে পাইকম্যান আছে, পাইকম্যান সেনা, সেটা আমরা অ্যাড করে নেবো। আর লেভেলও বাড়িয়ে নেবো, 1 আছে 2 করতে হবে, তারপর 3 হবে, মানে আস্তে আস্তে হবে। এটা ট্যাপ টু ইউজ করব, এটা হয়ে যাবে লেভেল 2, আর একটা করলে হয়ে যাবে। এখান থেকে আমরা ট্যাপ করব, এখান থেকে আমরা ইউজ করব, এখান থেকে আপগ্রেড করব। এখন দেখো 2 মিনিটের সময় নেবে, 1 মিনিট হয়ে গেছে। মানে এখান থেকে ট্যাপ টু ইউজ করব, আর ফার্স্ট এখানে করব ট্যাপ টু ইউজ করে, দেখা যাক কতটা হয়। দেখো পুরো হয়ে গেছে, এরও লেভেল 3 হয়ে গেছে, 2 ছিল 3 হয়ে গেছে। তো এখন আমাদের কিছু এখানে আমরা সেনা অ্যাড করব, এখানে আমরা ট্রেনিং দেবো তাদের। এতক্ষণ আমরা লেভেল আপগ্রেড করছিলাম, এখন আমাদের সেনা ট্রেনিং করব। এখান থেকে দেখতে পাচ্ছ এখন আমরা ট্রেনিং করার জন্য আমাদের পাইকম্যান সেনা একটাও নেই, এখান থেকে ট্রেনিং দিয়ে দিয়েছি 20টা করে, 20 না 40টার মতন হয়ে গেছে এখানে। আর দেখতে পাচ্ছি এখান থেকে 80 করে এখানে ট্রেনিং করা যাবে। এখানে আর্চার ব্রেকার্স, আর এটা আছে ইনফিনিটি ব্রেকার্স, এরও করে নেবো। 3টে পরপর এখান থেকে ট্রেনিং হচ্ছে, আর দেখা যাক কতটা কি হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেল সর্বপ্রথম।